যুদ্ধ মানেই তো কি? যুদ্ধ মানেই শত্রু শত্রু খেলা, যুদ্ধ মানেই তোমার প্রতি আমার অবহেলা। যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে এবং যারা ভারতে গিয়ে প্রশিক্ষণ নিয়ে যুদ্ধ করছে, তারা যুদ্ধ তো সব স্মৃতি তারা নয় মাসেই তো তারা স্মৃতি ভরপুর। তবে অন the spot যে একটা যুদ্ধ যেটা স্মৃতিতে সবসময় জাগরিত থাকে, সেটা হলো, যেমন আমার বেলায় আমি বলতে পারি, আমি তো Netrakona জেলার বিএলএফের কমান্ডার ছিলেন, বাংলাদেশ লিবারেশন ফোর্স, যেটা ছিল বাংলাদেশ ছাত্রলীগ ওরিয়েন্টেড। ছাত্রলীগের সদস্যরা ভারতের দেরাদুনে সামরিক একাডেমিতে প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে বিশেষ গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশের ভিতরে আসা যুদ্ধে অংশগ্রহণ করছে এবং তারা কিন্তু এটাকে পলিটিক্যাল ওয়ার হিসাবে দেখছে। যেমন আমরা যারা যুদ্ধ করছি, আমরা কিন্তু রাজনৈতিক যুদ্ধ করছি, সরাসরি আইসা রাইফেল নিয়ে যুদ্ধে গেলাম সেরকম যুদ্ধ না, কিন্তু আমরা আমরা যুদ্ধ করছি জনগণকে সংগঠিত করিয়া, আমাদের অস্ত্র প্রশিক্ষণ জনগণের মাঝে আমরা তুলে ধরছি, জনগণকে প্রশিক্ষিত করছি, জনগণকে আমরা সামরিক প্রশিক্ষণ দিয়া, যুব সমাজকে সামরিক প্রশিক্ষণ দিয়া তাদেরকে গেরিলা ইউনিট গঠন করছি, করিয়া গ্রামে গ্রামে গেরিলা যুদ্ধটাকে ছড়িয়ে দিছি এবং এই আমাদের এই মুক্তিযুদ্ধটাকে পূর্ণাঙ্গ একটা জনযুদ্ধে রূপ দেওয়ার জন্য চেষ্টা করছি যুদ্ধকালীন সময় যুদ্ধের মাধ্যমেই। এবং এটা করতে গিয়ে আমরা অনেক বাধা বিপত্তির সম্মুখীন হইতে হচ্ছে, বিশেষ করে বর্ডার ক্রস করার সময় পাকিস্তানি বাহিনীর হানাদার বাহিনীর অ্যাম্বুশে পড়তে হয়েছে আমাদের, অ্যাম্বুশকে ক্রস করতে হয়েছে, ফাইট করে আমরা অ্যাম্বুশ মুক্ত হইতে হয়েছে। এবং এই যে কতগুলি যুদ্ধ, যেমন আমি ঢালুতে জিয়া ময়মনসিংহের দিকে আসবো, ঢালুতে এক তুমুল যুদ্ধ হয়েছে, এটা বারোই নভেম্বর, বারো তেরো নভেম্বর, এই যুদ্ধে আমরা সারা রাত্র যুদ্ধক্ষেত্রে অবস্থান করছি আমার বাহিনী নিয়ে, যুদ্ধ করতে হয়েছে আমাদেরকে। চারদিক থেকে মর্টার হামলা শুরু হয়েছে, পাকিস্তানেরও মর্টার মারে, আমাদের পিছিয়ে দেখে আমাদের মুক্তিযোদ্ধারাও মর্টার মারে। এমনভাবে মর্টার শুরু হয়েছে, মনে করলাম যে আজকে রাতটাই বোধহয় আমাদের জীবনের শেষ রাত, কিন্তু না, যুদ্ধের মাঠেও সৈনিক মরে, এটা কিন্তু ঠিক না। যুদ্ধের মাঠেও কিন্তু আমরা যখন যুদ্ধক্ষেত্রে অবস্থান করতেছিলাম তখন কিন্তু এই কথা, মৃত্যু কী জিনিস ভুলে গেছি। আমরাও আমাদের সাধ্য মতো আমাদের অস্ত্র পরিচালনা করছি। আমার পিছনে থেকে আমাদের একটা মোটর ছিল, গ্রুপ ছিল, তারা সেখান থেকে টুইন্স মোটর কাভারিং দিছে, আমরা ফাইট করছি, গুলোগুলি করছি। আমার পাশে আমার এক বন্ধু, সে এলএমজি চালাইছে। আমরা তো ধরো এক মাসের প্রশিক্ষণ, এক মাসের প্রশিক্ষণ নিয়ে একটা কনভেনশনাল আর্মির বিরুদ্ধে যুদ্ধ করাটা, এটাই তো আমাদের জন্য একটা বিরাট অ্যাচিভমেন্ট।
এটাই আমাদের একটা বিরাট অর্জন, কারণ আমরা তো চিন্তাই করি নাই এত বড় যুদ্ধের মধ্যে আমরা যেতে হবে আমাদের। কিন্তু আমাদের আকাঙ্ক্ষিত স্বাধীনতা, মুক্তির যে একটা স্বাদ গ্রহণ করার জন্য আমাদের ভিতরে যে সাহস আসছে, এই সাহসটাই আমাদেরকে যুদ্ধে অবতীর্ণ করার শক্তি যোগাইছে। আমরাই তো এখন যদি চিন্তা করি ভয় পেয়ে যায়। আসলে ওই যে রাত্রের কথা আমি বললাম, ঢালুতে যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই রাতটার কথা মনে হলে তো এখন উলুমগুলি দাঁড়ায় যায়। একবারে মৃত্যুর মুখামুখি হয়েছি আমরা, তারপরে এখান থেকে বাচ্চা আসছি আসছি বিধায় আমরা স্বাধীনতা নিয়ে আসতে পারছি, স্বাধীনতার সোনালি সূর্যটা আমরা ছিনিয়ে আনতে পারছি। এবং আমরা আমাদের যুদ্ধটাকে পলিটিক্যাল ওয়ার, একটা পলিটিক্যাল যুদ্ধ হচ্ছিল এটা। মুক্তিযুদ্ধ কি? মুক্তিযুদ্ধ মানে মুক্তির জন্য লড়াই করা, সার্বিক মুক্তির জন্য লড়াই করা, শুধু একটা ভৌগোলিক এলাকা মুক্ত করার জন্য নয়, জনগণের সার্বিক মুক্তির জন্যই কিন্তু আমরা লড়াই শুরু করেছিলাম। যদিও আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই, তারপরেও কিন্তু এই বৃদ্ধ বয়সে এসেও কিন্তু আমরা চেষ্টা করি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, কারণ জনগণের কাছে আমাদের কমিটমেন্ট দেওয়া আছে এবং কমিটমেন্ট করছি। আমরা এমন কমিটমেন্ট করেছি তখন ছাত্র জীবনে ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের নিশ্চিত দেওয়ার জন্য জনগণকে আমরা আশ্বস্ত করছি, কমিটমেন্ট করছি। এটা তো আমরা সম্পূর্ণ পূর্ণাঙ্গ দিতে পারি নাই। টাইম টু টাইম রাজনৈতিক দল আসছে, রাষ্ট্রীয় ক্ষমতা আসে, তারা তাদের নিজস্ব মতে দেশ চালাইছে এবং দলবাজির কারণে আমাদের যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের রাষ্ট্রীয় যে আকাঙ্ক্ষা ছিল, এগুলি মার খেয়েছে। কিন্তু যুদ্ধ কিন্তু আমরা সার্বিক মুক্তির জন্যই করছি, জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্যই আমরা মুক্তি মুক্তিযুদ্ধ করছি, শুধু ভৌগোলিক এলাকা মুক্ত করার জন্য না, শুধু রাজনৈতিক মুক্তির জন্য না, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তির জন্য আমরা কিন্তু লড়াই করছি। কিন্তু সেই লড়াই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে এখনও পৌঁছতে পারি নাই।